নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে জানাই স্বাগত। কেমন আছো সকলে? আজ আবার হাজির হয়ে গেছি তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে, পটল পোস্ত। আর পটল পোস্ত এমনই একটা সুস্বাদু রান্না যেটা পাতে থাকলে আর অন্য কিচ্ছু দরকার হয় না। তো চলো কিভাবে বানালাম চটপট শেয়ার করে নিই। পটলগুলো আমি ঘষে নিয়েছি, খোসাটা পুরো তুলে দিইনি। প্রত্যেকটা পটল আমি ঘষে ওপরে সবুজ অংশটা তুলে দিয়েছি। তারপর পটলের গায়ে ছুরি দিয়ে এইভাবে কেটে কেটে দাগ করে দিয়েছি, যাতে নুন মশলা ভালোভাবে ভেতরে ঢুকতে পারে। ভালো করে পটলগুলো ধুয়ে ওর মধ্যে নুন হলুদ মাখিয়ে নিলাম। কড়াইতে বেশ খানিকটা আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার সামান্য পাঁচ ফোড়ন দিয়ে আমি নুন হলুদ মেখে রাখা পটলগুলো ওর মধ্যে দিয়ে দেব। পটলগুলো ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দেব আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখব। পটল নিয়েছি এখানে আমি আড়াইশো গ্রাম। আর আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এবার পেস্ট করে নেব। তার জন্য একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর তিন চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। পুরো পেস্ট করব না, আধ বাটা করে নেব। পটলটা মোটামুটি ভাজা হয়ে গেলেই ওর মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওর মধ্যে কুচনো টমেটো দিয়ে দেব। টমেটো দিয়েছি দুখানা। টমেটো আর পেঁয়াজ লঙ্কার সাথে ভালো করে পটলটা মাখিয়ে দিয়ে দেব পরিমাণ মতো নুন। আর দিলাম সামান্য চিনি স্বাদের ব্যালেন্সের জন্যে। লো ফ্লেমে মশলার সাথে পটলটা বেশ কিছুক্ষণ নাড়তে থাকবো। মোটামুটি মশলার সাথে পটলটা মেখে গেলে এক চামচ পোস্ত, এক চামচ চালমগজ একসাথে নিয়ে আমি পেস্ট করে নেব। মশলার সাথে পটলটা মাখামাখি হয়ে গেলেই ওর মধ্যে সর্ষের পেস্টটা ঢেলে দেব। এবার পোস্তর সাথে পটলটা লো ফ্লেমে বেশ কিছুক্ষণ ধরে নাড়ব, যাতে মশলার সাথে পটলটা খুব ভালো করে মিশে যায়। চাল মগজটা না থাকলেও অসুবিধে নেই, পেঁয়াজ লঙ্কা পটল পোস্ত হলেই যথেষ্ট। রান্নাটা কিন্তু দারুণ সুস্বাদু হয়। মশলার সাথে যাতে পটলটা খুব ভালো করে মেশে, পটলের ভেতরে যাতে মশলাটা খুব ভালো করে ঢোকে, তাই লো ফ্লেমে আর কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব। প্রয়োজন হলে সামান্য জল দেওয়া যেতে পারে, যদি মনে হয় যে তলাতে বসে যাচ্ছে বা বেশি শুকনো হয়ে যাচ্ছে, তাতে সামান্য জল দিয়ে ঢাকা দেওয়া যেতে পারে। ঢাকনা দিয়ে আমি লো ফ্লেমে প্রায় মিনিট পাঁচেক রেখে দিয়েছি।
এবার দেখো ঢাকনা তুলে বেশ মাখো মাখো হয়ে গেছে। এবার নামানোর আগে বেশ খানিকটা সর্ষের তেল কিন্তু দিতে হবে, তবেই স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করে জানিও কেমন হলো। তবে আমি বলবো একবার হলেও এটা কিন্তু বাড়িতে বানিয়ে দেখতে পারো, ভীষণ সুস্বাদু হয়। গরম ভাতে মারটা দিয়ে মেখে আহা দারুণ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। কথা হবে পরের ভিডিওতে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।